আলহামদুলিল্লাহ, দেখেন অনেক দিন পর আজকে বৃষ্টির ছোঁয়া পাইতাছি। আর আজকের আবহাওয়াটাও দেখেন একদম পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। যদিও আমাদের এখানকায় এত গরম পড়ে নাই, হালকা পাতলা, হ্যাঁ, কিন্তু রাস্তা দিয়া যাওয়াই যায় না, একদম ধুলা বালু দিয়া অবস্থা কাহিল হয়ে যায়। হ্যাঁ, অনেক প্রবলেম ফেস করা লাগতাছে। তাই আর কি আজকে বৃষ্টি দিতেছে, যদিও এখন পর্যন্ত শুরু হয় নাই, একটা দুইটা ফুটা পড়তাছে যে বৃষ্টির, হ্যাঁ, ছোঁয়া পাইতাছি। তো যাই হোক, বৃষ্টি দিলে অনেকটাই ভালো হইব। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ফাইনালি অনেক দিন পর বৃষ্টি দেখা পাইতেছি। আর আপনাদেরকে যে গত ভিডিওতে বলছিলাম যে আমার নতুন ব্যাচের টার্কি বাচ্চাগুলারে দেখাবো, তো ওই বাচ্চাগুলার আজকে ভ্যাকসিন দেওয়ার টাইমও হয়ে গেছে, ফার্স্ট ডোজ, হ্যাঁ, প্রথম ভ্যাকসিন দেওয়ার টাইমও হয়ে গেছে। আর আপনাদেরকেও আজকে ভালো দেখাইতেছি। এখন পর্যন্ত ঘরটা খোলা হয় নাই। আর আজকে দেখতেই পারছেন একদম বৃষ্টি দিব, তাই আর কি এই টার্কিগুলারে বাহিরে বের করবো না, ঘরের ভিতরেই খাবার দিব। তো চলেন দেখাই আপনাদেরকে। তো এই দেখেন সবগুলা এই যে এখানেই ঘোরাধুরা করতেছে। আর বৃষ্টি দিলে একটা অসুবিধা কি, সেটা হলো এই যে টার্কি বাচ্চাগুলা ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, এই দেখেন। আর এই যে ছোট বাচ্চাগুলা যে ওইগুলা এই যে এখানে চিচি করতেছে, কারণ কারেন্ট গেছে গা। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা হয়তো শব্দ পাইতেই আছেন, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ওই বাচ্চাগুলা এই যে এখানে আছে ভিতরে, এই যে দেখেন। ভাবছি আপনাদেরকে ভালোভাবে দেখাবো, কিন্তু কারেন্টও চলে গেল। ওই যে দেখেন বাল্ব দেওয়াই রাখছে এখানে, যদি আপনারা ভালোভাবে দেখে নেন। এই দেখেন আজকে তাদেরকে ভ্যাকসিন দিয়া দিব। এখানে পানিটাও চেঞ্জ করে দিতে হইব। তারপরে যে তলে যে পেপারটা দিচ্ছি এটাও চেঞ্জ করে দেওয়া লাগবো, নাহলে কি হইব, এইগুলা যদি মানে নোংরা থাকে তাহলে যে তাদের এখান থেকেই মানে গ্যাস জমা হইয়া তাদের মানে অসুবিধা হইতে পারে, বেমার হইতে পারে। এই কি হইছে দেখেন, এই যে এখানে যে খুলছি দানা দেখছে, ওই যে ওইটা উপরে উঠে দেখেন খাওয়ার জন্য এসে পড়ছে। এই যাও যাও, এদিকে যাও, এদিকে যাও, থাকো তোমরা, একটু পরে খাবার দিতেছি।
আন্ধার দেখাইতেছে, কারণ একদম পুরা দিনটাও একদম কালো করে আলাইছে, যেহেতু বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম যে দেখেন অনেকে হয়তো মানে এইগুলা পোষা প্রাণীরে ভালোবাসেন, আমি বলি না যে ভালোবাসেন না, কিন্তু সবাই হয়তো এইগুলা বস্তু পছন্দ করেন না বা করতে চান না। হ্যাঁ, কারণটা হইতেছে দেখেন সকাল সকাল আসছি খামারে, খামারে আইসে দেখেন খামারের পরিস্থিতিটা কি, যে এখানে এই দেখেন এই রাজহাঁসগুলো এলাও বেরই করি নাই, এখানে গিনিপিগগুলো আছে। হ্যাঁ, এরকম পরিস্থিতি। আর মানে প্রচুর গন্ধ জানেনি। হ্যাঁ, এগুলা যেহেতু পটি করে সেখান থেকে একটা স্মেল তৈরি হয়। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি এইগুলারে নিয়ে এই প্রজেক্টটারে নিয়ে যাতে আগ বাড়তে পারি। হ্যাঁ, তো আপনারা কেউ আমাকে ছোট চোখে দেখবেন না। হ্যাঁ, সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে হয়তো আমার বিশ্বাস আজকে হয়তো আপনারা আমারে ছোট মানে ইউটিউবার বলে হয়তো আপনারা সাবস্ক্রাইব করতেছেন না বা ভিডিওগুলো দেখতেছেন না, হয়তো একদিন না একদিন আমি ইনশাআল্লাহ সফল হয়ে দেখাবো আপনাদেরকে। ওই দিনকে যেদিন হব সেদিনকে আপনাদেরকে মানে দেখাবো, ভালোভাবে বলবো। তো এখন হয়তো বলবো, আপনারা পরে বলবেন যে ফুটানি দেখাইতেছে এখন নাই। হ্যাঁ, তো যাই হোক, আর কিছু বলবো না, যেদিন হবে সেদিন ভালোভাবে আপনাদেরকে বলবো। আর এই যে রাজহাঁসগুলা দেখেন একদম ধবধবে সাদা চকচক হয়ে গেছে গা। আসো আসো আসো, বের হও বের হও বের হও বের হও। তো ঘরটা পরিষ্কার করি এখন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আল্লাহ হাফেজ, টাটা।